প্রিয় দর্শক, আজকে আমরা এই ওস্তাদের কাছ থেকে আজকে গাড়ির একটি অংশ, এই অংশটার বিষয়ে কিছু জানবো। আচ্ছা ওস্তাদ, এটার নাম কি?
Leaf spring.
এই লিপ স্প্রিং এর উপরে দেখতেছি এখানে অনেকগুলো স্প্রিং সেটিং করেছেন। তাই উপরে যে স্প্রিংটা, এই স্প্রিংটার নাম কি?
এটা হচ্ছে মেন লিপ স্প্রিং আর কি।
মেইন লিপ স্প্রিং, এক নম্বরটা।
এক নম্বর, জি।
আচ্ছা, এই মেইন লিপ স্প্রিং এর এই যে মাথায় এখানে একটা দেখা যাচ্ছে একটা কি আছে আপনার? বুশ আছে।
জি, জি।
এই বুশটা কেন দেওয়া হয়?
এটা বুশটা যখন গাড়ি রান করবেন আপনি, কাতায় আপ ডাউন, যখন আপ ডাউন করবেন, দেখা গেল যে এটা বামে পড়লো, এটা খেল থাকার জন্য আর কি, জাম করার, যে জামের প্রতিরোধটা করার জন্য আর কি। এটা ঘষার জন্য।
যখন গাড়িটা উঁচায় নিচে পড়ে,
হ্যাঁ, এটা খেলবে ওই দোলনাটা, ওইটা দেখাও তো।
এই যে দেখেন, এই দোলনাটার সাথে এই লিপ স্প্রিং এর মাথায় যে বুশটি থাকে, এই বুশটি যাতে গাড়িকে উঁচু নামায় পড়লে যাতে আপ ডাউন করতে পারে, খেলতে পারে।
হ্যাঁ, এটা জানি আপ ডাউন করতে পারে। হ্যাঁ, হ্যাঁ, আপ ডাউন করতে পারে, খেলতে পারে, হ্যাঁ।
ঠিক আছে, বুঝলাম। আচ্ছা ওস্তাদ, এই যে আপনার স্প্রিং সেটের এই যে মাঝখানে একটা আমি একটা
এটাকে, এটা সেন্টার বোল্ট, মানে এটা ফ্রন্ট এক্সেলের মধ্যে কি সেন্টার যা ঠিক থাকে, এটা যদি কাইটা জায়গা, ঠিক আছে, তাহলে কি হবে, গাড়ি আকপিস হবে, গাড়ি তেরা চলবে, গাড়ি বামে ডাইনে কাট থাকবে, একদিকে টানবে, কথা বুঝেন নাই?
তাহলে ওস্তাদ, আমি তো গাড়ি চালাচ্ছি, এখন এই যে বোল্টটা আছে, এই বোল্টটা মনে করেন ভেঙে গেছে, সেই ক্ষেত্রে আমি একজন চালক, আমি কিভাবে বুঝবো যে আমার গাড়ির পাত্তি সেটের ভিতরে যে বোল্টটা ভেঙে গেছে, এটা আমার বোঝার উপায় কি আছে?
দুই তিনটা উপায় আছে। একটা হচ্ছে যে আপনার সেট আউট হয়ে যাবে পিছের দিক, মানে একটু সামনে পিছে আউট হয়ে যেতে পারে, পিছেও যাইতে পারে, সামনেও আসতে পারে।
পিছের দিকে আউট হয়ে যাবে, এটা কি যাবে, পাত্তি যাবে নাকি না পুরো সেট?
পুরা সেটটার থেকে এখান থেকে চলে যাবে আর কি, সেন্টার থেকে নিয়ে লড়ে যাবে। যেটা সেন্টার থাকে, সেন্টারে থাকবে না, তখন আপনি বুঝবেন যে গাড়ি যখন চালাইতেছেন, আপনি ধরবেন একদিকে যাবে আরেকদিকে।
হ্যাঁ,
কাটতে একটু সময় লাগবে। আপনি যখন কাটবেন যে আপনি ডাইরেক্ট কাটতেছেন, লাগতেছে যে আমার আরো বেশি কাট লাগবে, এটা মানে বোঝা যাবে আর কি। মানে আপনি নিবেন যে ডাইনে, কিন্তু যাইতেছে বামের দিকে, কথা বুঝেন নাই? এই যে এটা হচ্ছে সমস্যা, বোঝা যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের যে ওস্তাদ যে কথাগুলো বলেছেন অবশ্যই আমরা বুঝতে পেরেছি। আর আমার চালক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার গাড়ির পাত্তি সেটের ভিতরে যে আপনার সেন্টার বোল্ট আছে, সেন্টার বোল্টটি কেটে গেছে, ভেঙে গেছে, সেটা আপনি কিভাবে বুঝবেন, আমাদের ওস্তাদ সেটি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আর দ্বিতীয় কথা হলো, এটা ভেঙে গেলে আপনার গাড়িটি তেরা হয়ে চলবে, মানে পাছা এগুলো তেরা হয়ে চলবে। সেই ক্ষেত্রে আপনার গাড়িটি চলন্ত অবস্থায় হ্যাঁ, চলন্ত অবস্থায় আর একটা গাড়ির সাথে ঘষা লাগতে পারে।
পাতি সেট এলোমেলো হবে।
তাই অবশ্যই চালক ভাইরা এই বিষয়ে সতর্ক থাকবেন। আপনার এই পাত্তি সেট একুরেট থাকবে না, এলোমেলো হয়ে যাবে, আকপাস হয়ে যাবে। তাই আমরা এই ধরনের সমস্যা দেখলে আমরা অবশ্যই এই পাত্তি সেটের এইভাবে খুলে কাজ করে নেব, নতুবা একটা দুর্ঘটনা ঘটবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর আমার এই ভিডিওর পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।